নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য নতুন অর্থনৈতিক দিগন্তের সূচনা। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সরকারি কর্মচারীদের জন্য বহু প্রতীক্ষিত সুসংবাদ অবশেষে বাস্তবের রূপ নিচ্ছে। নবম বেতন স্কেলের সুপারিশ অনুযায়ী নতুন গেজেট প্রকাশিত হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে ২০২৫ সালের ১ সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে। এতে সর্বোচ্চ ৬০% পর্যন্ত বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, যা কর্মচারীদের জীবনযাত্রায় দৃশ্যমান পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন গেজেটে অন্যতম গুরুত্বপূর্ণ সংযোজন হল মহার্ঘ ভাতার উন্নয়ন। বর্তমান বাজার পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান চাপের কথা বিবেচনায় নিয়ে এই ভাতাটি যুক্ত করা হয়েছে মূল বেতনের সঙ্গে। এতে কর্মচারীদের ক্রয় ক্ষমতা যেমন বাড়বে, তেমনি মাস শেষে আর্থিক টানাপোড়েনও অনেকাংশ কমে যাবে। অর্থনীতিবিদদের বিশ্লেষণে উঠে এসেছে, একজন সরকারি চাকরিজীবীর আয় তার পরিবারের অনেক সদস্য প্রত্যক্ষভাবে নির্ভর করে। তাই এই বেতন বৃদ্ধির প্রভাব শুধু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর কর্মচারীরা এই সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন। নবম পে কমিশনের প্রক্রিয়া অনুযায়ী প্রথম বৈঠকে প্রস্তাবনা আলোচিত হয় এবং দ্বিতীয় বৈঠকে তা অনুমোদন পায়। এরপর সরকার গেজেট আকারে তা প্রকাশ করে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, সরকারি কর্মচারীরা দেশের প্রশাসনিক, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা ও উন্নয়ন কার্যক্রমের চালিকা শক্তি। তাদের উপযুক্ত পারিশ্রমিক নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এই সিদ্ধান্ত কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করবে বলেও তিনি মন্তব্য করেন। তার মতে, উপযুক্ত ও সময়োপযোগী বেতন কাঠামো কর্মীদের দায়িত্ববোধ আরও বাড়াবে এবং কর্মদক্ষতায় ইতিবাচক পরিবর্তন আনবে। তবে কিছু সতর্কতাও রয়েছে। অর্থনীতিবিদদের মতে, বেতন বাড়ানোর ফলে যদি বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না রাখা যায়, তাহলে মুদ্রাস্ফীতির ঝুঁকি রয়েছে। তবে সরকার জানিয়েছে, বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভ্রাম্যমাণ দল মাঠে থাকবে এবং প্রয়োজনে নতুন নীতিমালা প্রণয়ন করা হবে। বিশ্লেষকদের অভিমত, এটি শুধু একটি বেতন পরিবর্তন নয়, বরং সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন যুগের সূচনা। স্বাধীনতা পরবর্তী সময়ে যতগুলো পে স্কেল বাস্তবায়ন হয়েছে, তার মধ্যে নবম পে স্কেলকেই সবচেয়ে কার্যকর ও সময়োপযোগী হিসেবে ধরা হচ্ছে। সার্বিকভাবে এই উদ্যোগ শুধুমাত্র সরকারি কর্মচারীদের জীবনমানই উন্নয়ন করবে না, বরং দেশের অর্থনীতিতে গতিকেও আরও ত্বরান্বিত করবে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।